হ্যালো ফ্রেন্ডস, আমি অনামিকা, Anamika Collection থেকে বলছি। আজ আমি আপনাদের একটি হেয়ার ব্যান্ড করে দেখাবো। এর জন্য আমি নিয়েছি বত্রিশটা ঘর। দেখুন, প্রথম কাটাটা আমি করব কি, এখানে সাতটা ঘরকে আমি উল্টো বুনে নিচ্ছি। দেখুন, সাতটা ঘর উল্টো বলছি আমি, চার পাঁচ ছয় এই সাত, তিন তিনে ছয় এক সাত। এবার পিছন দিয়ে সুতো নিয়ে গিয়ে আমি এগুলা সোজা বুনবো। সব সোজা বুনছি। দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সোজা বুনবো এগুলো। দুই, দেখুন এখানে সাতটা ঘর পড়ে রয়েছে, তিন ছয় আর এক সাত। এই সাতটা ঘরকে আবার ওই দিককার সাতটা ঘরের মতন, প্রথমে সাতটা ঘরের মতন আবার উল্টো বুনে নেব। এই উল্টো বুনে নিলাম। এদিকে সাতটা ঘর উল্টো বোনার পর মাঝখানের ঘরকোটাকে আমি সোজা বুনলাম, দিয়ে এদিকে আবার সাতটা ঘর আমি উল্টো বুনলাম, মানে আঠারোটা ঘর আমি মাঝখানে সোজা বুনলাম। এবার উল্টো পিঠটা পুরোটাই আমি উল্টো বুনবো। উল্টো পিঠটা আমি যেভাবে উল্টো বোনে ঠিক সেরকমভাবে আমি পুরো ঘরকোটাকেই উল্টো বুনে নেব। দেখুন, এরকমভাবে আমি উল্টো বুনে নেব উল্টো পিঠটা।
তো আমি এই লাইনটা করে নিয়ে আসছি। দেখুন উল্টো পিঠটা আমি করে নিয়েছি। প্রথম কাটায় আমি কি করলাম, প্রথম কাটায় আমি ঘর তুলেছি, তারপরে কাটায় আমি সাতটা উল্টো বুনেছি, আঠারোটার মধ্যে এখানে সোজা বুনেছি, তারপরে আবার সাতটা উল্টো বুনেছি, তারপরে কাটায় আমি উল্টো বুনে নিয়েছি। এবার এ কাটাতে আমি করব কি, সাতটা উল্টো যেমন বুনছি প্রত্যেক কাটায় কিন্তু এই সাতটা ঘরকে আমি উল্টো বুনে নেব। এই কাটাতেও আমি সাতটা উল্টো দেখুন বুনে নিচ্ছি, ব্যাস হয়ে গেল। এবার একটা আমি সেট পিন নিলাম, দিয়ে নটা ঘরকে আমি কাটার মধ্যে ইয়ে সেট পিনের মধ্যে ভরে নেব। চার চার পাঁচ ছয় সাত আট নয়, নটা ঘরকে আমি ভরে নিলাম। নিয়ে পিছন দিয়ে সুতোটা নিয়ে গিয়ে আমি এই নটা, পিছনে নটা ঘর থাকলো, আঠারোটা ঘরের মধ্যে ন, এই মাঝখানে যে আঠারোটা ঘর আমি সোজা বুনছি তার মধ্যে নটা ঘরকে আমি সেট কিনে রাখলাম, আর পিছনে এই নটা ঘরকে আমি বুনে নিচ্ছি। পাঁচ ছয় সাত আট, এই নটা ঘরকে আমি বুনে নিলাম। এখানে দেখুন আমার সাতটা ঘর উল্টো পড়ে রয়েছে। এবার আমি এই ঘরকটাকে কাঁটায় তুলে নেব। এই নটা ঘরকে আমি কাঁটায় তুলে নেব। এই নটা ঘরকে আমি এবার বুনে নেব, কাঁটার মধ্যে ভরে নিলাম। এখানে আমি নটা ঘরকে আগের নটা ঘরকে পরে বুনলাম, আর পরের নটা ঘরকে আগে আমি বুনে নিলাম।
ব্যাস, এই সামনে দিয়ে সুতো নিলাম, নিয়ে এই কোটাকে ঘরকে আমি উল্টো বুনে নিলাম। হলো। এবার এই কাঁটাটা উল্টো কাঁটাটা আমি পুরো সব ঘরগুলোকেই আমি উল্টো বুনে নেব। বত্রিশটা যে ঘর আছে এই বত্রিশটা ঘরকে আমি সব উল্টো বুনে নেব। তো এই কাঁটাটা বুনে নিয়ে আমি আসছি। দেখুন আমি উল্টো কাঁটাটা বুনে নিয়েছি। উল্টো কাঁটাটা আমি প্রত্যেক উল্টো কাঁটায় উল্টো বুনবো, আর সোজা কাঁটাতে আমি এই সাতটা ঘরকে সাতটা ঘরকে উল্টো বুনে নেব। প্রথমেই সাতটা ঘরকে আমি উল্টো বুনে নেব, পিছন দিয়ে সুতো নিলাম, দিয়ে তারপর আমি এই ঘরগুলোকে, এই আঠারোটা ঘরকে আমি সোজা বুনে নেব। আঠারোটা ঘরকে আমি সোজা বুনে নেব, দিয়ে আবার লাস্টে সাতটা ঘরকে আমি উল্টো বুনবো। সোজা কাটাতে আমি এটাই করব, প্রথম সাতটা ঘরকে উল্টো বুনবো, তারপর আঠারোটা ঘরকে আমি সোজা বুনবো, দিয়ে আবার সাতটা ঘরকে আমি উল্টো বুনবো। দেখুন আঠারোটা ঘরকে আমি সোজা বুনে নিলাম, এখানে আর সাতটা ঘর আছে, সামনে সুতো নিয়ে এই সাতটা ঘরকে আমি উল্টো বুনবো। এভাবে আমি আবার চোদ্দো কাটা বুনবো, উল্টো কাটাই উল্টো আর সোজা কাটাই এভাবে সাতটা ঘর উল্টো, তারপরে আঠারোটা ঘর সোজা, তারপরে আবার সাতটা ঘর উল্টো। এরকমভাবে আমি চোদ্দো কাটা বুনে নেওয়ার পর ফের আসছি। দেখুন আমি চোদ্দো কাটা বুনে নিয়েছি। এইখানে আমি ঘরটা, এইখানে আমি দুটো ঘরকে শেপ নে করে পাল্টা পাল্টি করে এই ডিজাইনটা করেছি। তারপর থেকে দেখুন এই গোটগুলো গুনলে বোঝা যাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত সাতটা গোট মানে হচ্ছে চোদ্দো লাইন, চোদ্দো কাটা।
আর এখানে চোদ্দো কাটা পর পর আমি করব কি, আবার ওই রকম করে ডিজাইনটা করব। তাহলে এই ঘরকোটা বলেছি আমি উল্টো করব সব সময়। এই ঘরকোটা আমি উল্টো করে নিলাম, এই ঘরকোটা উল্টো করে নিলাম। তারপরে চোদ্দোটা ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা ঘরকে আমি সেট পিনে ভরে নিলাম। তারপরে দেখুন আমার নটা ঘর থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এই নটা ঘরকে, পিছনের এই নটা ঘরকে আমি আগে বুনে নেব, সামনে নটা ঘরকে আমি সেট পিনে ভরে রাখলাম। তো পিছনের নটা ঘরকে আমি আগে বুনে নেব, এক দুই, এবার এই নটা ঘরকে আমি কাঁটায় ভরে নিচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছ ছটা, সাতটা, আটটা, এই নটা। এই নটা ঘরকে এবার আমি ভরে নিলাম। দিয়ে এবার আমি এই নটা ঘরকে বুনবো। ব্যাস হয়ে গেল। দিয়ে সামনে দিয়ে সুতো নিয়ে উল্টো কোটা উল্টো।
তাহলে ডিজাইনের কাটাটা অর্থাৎ সোজা সোজা কাটাটা আমার হয়ে গেল। এবার উল্টো কাটা থেকে আবার আমাকে চোদ্দো কাটা বুনে আবার এই ডিজাইনটা হবে। আবার উল্টো কাটায় উল্টো আর সোজা কাটায় যেমন করে বুনছি সাতটা উল্টো, তারপরে আঠারোটা সোজা, তারপরে আবার সাতটা উল্টো, এরকমভাবে আবার আমি চোদ্দো কাটা বুনবো। বুনে নিয়ে আবার এরকমভাবেই ডিজাইনটা করব। এরকমভাবে আমি আঠারো ইঞ্চি মতন লম্বা করে নেব। দেখুন আমি এটা আঠারো ইঞ্চি মতন করে নিয়েছি। এবার আমি এটা ঘর মারব। আমি এই উল্টো কাটাটা করে নিয়ে ঘর মারব। উল্টো কাটাটা আমি করে নিচ্ছি, দিয়ে ঘর মারব। দেখুন উল্টো কাটাটা করে নিয়েছি। এইখানে আমার আর একবার ডিজাইনটা করা হতো, কিন্তু আমি এখানে ডিজাইনটা করব না, কারণ কারণটা আমি আপনাদের পরে বলছি। দেখুন এটা উল্টো বুনবো, দিয়ে পিছনে ঘরটাকে সামনে ঘরের মধ্যে দিয়ে নিয়ে এসে ফেলে দেবো। আবার উল্টো বুনলাম, এই উল্টো কোটাকে আমি উল্টো বুনলাম, দিয়ে এই পিছনে ঘরটাকে সামনে ঘরের উপর দিয়ে নিয়ে এসে ফেলে দিলাম। আবারও তাই করব, উল্টো বুনলাম, পিছনের ঘরটা সামনে ঘরের উপর দিয়ে নিয়ে এসে ফেলে দিলাম। আবার উল্টো বুনলাম, পিছনের ঘরটা সামনে ঘরের উপর দিয়ে নিয়ে এসে ফেলে দিলাম। আবারও তাই উল্টো বুনলাম, পিছনের ঘরটা সামনে ঘরের মধ্যে দিয়ে ফেলে দিলাম, উপর দিয়ে নিয়ে এসে। এবার দেখুন আমার সব সোজা আছে, তো আমি সুতোটা ঘুরিয়ে নিয়ে সোজা বুনবো। সোজা বুনলাম, দেখুন আবার ওই একইভাবেই পিছনের ঘরটা নিয়ে এসে ফেলে দিলাম। আবার সোজা বুনলাম, ফেলে দিলাম, আবারও তাই সোজা বুনে নিলাম, পিছনের ঘরটা নিয়ে এসে ফেলে দিলাম। এরকমভাবে সোজাটা সোজা আর উল্টোটা উল্টো বুনবো, আর এরকমভাবে ঘরটা মারবো। তা আমি বাকি কটা যে কটা ঘর আছে সে কটা আমি মেরে নিচ্ছি। আর এখানে দেখুন উল্টো কটা আমি উল্টো বুনবো আর ঘর মারবো। তো মেরে নিয়ে আসছি। দেখুন সব ঘরগুলোকে আমি মেরে নিয়েছি। লাস্টের এই ফাঁসটা আছে, এই ফাঁসটাকে আমি এই ঘরটার এই ফাঁসটাকে আমি এই সুতোটার মধ্যে দিয়ে, সুতোটা এই ফাঁসের মধ্যে দিয়ে ঢুকিয়ে নিয়ে আমি টেনে দেবো। ব্যাস এখানে গিঁট লেগে গেল।
এবার এটাকে আমি কেটে দেবো। তো এটা আমি একটু বড় করে কাটবো, তখন আমাকে সেলাই করতে হবে দুটো পাশ। আমি এটা ডবল করে নিলাম। দেখুন, এবার এই ধারটার সাথে আমি উল্টো দিকে কি উল্টো দিকটা করে নিয়েছি। দেখুন, সোজা দিকে সেলাই করব না, উল্টো দিকটা আমি করে নিয়েছি, সোজা দিকটা আমি ভেতরে রাখলাম। দিয়ে এই ধারটার সাথে আমি এই ধারটা এবার সেলাই করব।
হয়ে গেছে, এবার কেটে দেবো। কেটে দিচ্ছি। দেখুন, এইখানে আমি ডিজাইনটা আরেকবার করিনি, কারণ এইখানে প্রথমেই আমি ডিজাইনটা করেছিলাম, তাই। আমার headband কমপ্লিট হয়ে গেছে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সাইডে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখার জন্য।